বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, এই ৩টি জায়গায় স্ত্রীকে কখনো একা ছাড়বেন না। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, বিয়ে মানে কি কেবল দুইটি মানুষের এক ছাদের নিচে থাকা? বিয়ে মানে একে অপরের প্রতিজ্ঞা, একে অপরের ছায়া হওয়া। কিন্তু আমরা কি সত্যি সেই ছায়া হতে পারি, বিশেষ করে যখন সময়টা কঠিন হয়? আমাদের সমাজে এমন অনেক মুহূর্ত আসে যখন একজন নারী নিজেকে খুব অসহায় মনে করে, আর ঠিক সেই সময় তার সবচেয়ে প্রিয় মানুষটি অর্থাৎ তার স্বামী সঙ্গ সবচেয়ে বেশি প্রয়োজন হয়। আজকের এই ভিডিওতে আমি এমন ৩টি বিষয় পরিস্থিতির কথা বলবো যেখানে পরিস্থিতি আপনার প্রতিকূল থাকলেও আপনার স্ত্রীকে কখনো একা ছাড়বেন না। এই ৩টি ভুল সাজানো সংসার ভেঙে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পয়েন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম জায়গা, শ্বশুরবাড়িতে বা আত্মীয়দের মাঝে অপদস্থ হওয়ার সময়। অনেক সময় দেখা যায় নিজের বাড়িতে কখনো কোনো কারণে স্ত্রী অপমানিত হচ্ছেন। হতে পারে সেটা আপনার বাবা মা, ভাই বোন বা অন্য কোনো আত্মীয়দের মাধ্যমে। হয়তো কথা কাটাকাটি হচ্ছে বা তাকে ছোট করে বলা হচ্ছে। স্বামীরা অনেক সময় মনে করেন মা বাবার সাথে ঝগড়া করে কি হবে, ওরাই তো বড়, এই ভেবে চুপ করে থাকেন বা স্ত্রীকে বলেন মানিয়ে নিতে। এটাই সবচেয়ে বড় ভুল। আপনার স্ত্রী আপনার হাত ধরে নিজের ঘর ছেড়ে আপনার ঘরে এসেছে, সেখানে আপনি তার একমাত্র ভরসা। যখন তিনি দেখেন আপনি তার সাপোর্ট করছেন না, তখন তিনি মানসিকভাবে একা হয়ে পড়েন। এই একাকিত্ব থেকে জন্ম নেয় ক্ষোভ এবং দূরত্ব। কারোর সাথে অভদ্রতা না করে আপনি আপনার স্ত্রীর পাশে দাঁড়াতে পারেন। শান্তভাবে বুঝিয়ে বলুন যে তাকে এভাবে ছোট করা আপনার পছন্দ হচ্ছে না। মনে রাখবেন, আপনি তাকে সম্মান দিলে বাকিরাও তাকে সম্মান দিতে বাধ্য হবে। দ্বিতীয় জায়গা, অসুস্থতা বা সন্তান প্রসবের পরবর্তী সময়। অসুস্থতা শরীরকে দুর্বল করে, কিন্তু মনকে করে তোলে আরও বেশি সংবেদনশীল। বিশেষ করে মা হওয়ার পরবর্তী সময় একজন নারীর জন্য শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত চ্যালেঞ্জিং। অনেকে মনে করেন আমার মা বা শাশুড়ি তো আছেনই দেখভাল করার জন্য, আমার কাজ কি? এই ভেবে স্বামীরা বন্ধুদের সাথে আড্ডায় বা কাজে বেশি বেশি সময় দেন। এই সময়ে তার দরকার আপনার উপস্থিতি, আপনার স্পর্শ। ডাক্তার বা নার্স ওষুধ দিতে পারে, মা বাবা খাবার দিতে পারেন, কিন্তু আপনার এক টুকরো হাসি বা আমি আছি তো, এই কথাটি যে মানসিক শান্তি দেয় তা কোনো ওষুধ দিতে পারে না। অসুস্থ অবস্থায় স্ত্রীকে একা ফেলে রাখা মানে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া নয়, বরং মানসিকভাবে মেরে ফেলা। এখানে একটি ছোট্ট কাল্পনিক উদাহরণ দিতে পারেন যে কিভাবে একজন স্বামী পাশে থেকে তার স্ত্রীর কঠিন অসুখ জয় করছেন। তৃতীয় জায়গা, যখন তিনি কোনো সামাজিক বা কেরিয়ারের সংকটে পড়েছেন। হয়তো আপনার স্ত্রী কর্মক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন অথবা সমাজে কোনো কারণে তাকে নিয়ে কথা উঠেছে। পরিস্থিতি এমন যে সবাই তার বিরুদ্ধে আঙ্গুল তুলছে। লোকলজ্জার ভয়ে বা ঝামেলায় জড়াবো না ভেবে স্ত্রীকে একা লড়তে দেওয়া, তুমি হয়তো ভুল করেছো এমন সন্দেহ করা, দুনিয়া একদিকে আর আপনারা দুজন একদিকে, এই মানসিকতা থাকলে কোনো শক্তি আপনাদের আলাদা করতে পারবে না। আপনার স্ত্রী যখন জানবেন যে পৃথিবী তাকে ভুল বুঝলেও আপনি তাকে বোঝেন, তখন তার আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যায়। এই নিরাপত্তার অভাববোধ থেকেই অনেক সময় সম্পর্ক ফাটল ধরে। পরিস্থিতি যখন প্রতিকূল হয়, সমাজ যতই বলুক, আগে নিজের স্ত্রীর কথা শুনুন, তাকে একা লড়তে দেবেন না, তার ঢাল হয়ে সামনে দাঁড়ান। তাহলে মনে রাখবেন, শ্বশুরবাড়িতে অপমানের সময়, অসুস্থতা এবং সামাজিক বিপদ, এই ৩টি জায়গায় আপনার উপস্থিতি অপরিহার্য। মূল কথা, সম্পর্ক কেবল সুখ সময়ের জন্য নয়, অসময়ে একে অপরের হাত ধরে রাখা নামই ভালোবাসা। আপনি যদি আপনার স্ত্রীকে এই সুরক্ষা দিতে পারেন, তবে বিশ্বাস রাখুন তিনি আপনার জন্য জীবন দিতেও কার্পণ্য করবেন না। আপনার কি মনে হয়, আপনি কি এমন কিছু পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যেখানে আপনার জীবনসঙ্গী আপনার পাশে দাঁড়িয়েছিল? কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই সুন্দর পথ চলার সঙ্গী হন। ভালো থাকুন, ভালোবাসুন।